আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সুজির রসবড়া রেসিপিটা। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তো চিনিটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। তো দেখি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ সুজি। তো আমি ভালো মতো মেখে নেব। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। তো আমার মাখা শেষ। তো আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তো গরম হয়েছে, তো আমি এটা বড়ার শেপে বানিয়ে নিচ্ছি, যার যেরকম ইচ্ছা। তো আমার ভাজা শেষ। তো আমি একটা পাতিলে এখানে হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি। তো দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি, দিয়ে দিচ্ছি লবণ। তো আমার দুধটা জাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সুজির বড়াগুলো। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টা। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। তো আমি উপরে কাজু কিশমিশ এগুলো দিয়েছি, যার যেরকম ইচ্ছা। আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগে। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।